আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু সরাসরি আমাদের শোরুমে দেখাবো আপনারা কি কি কোয়ালিটি আমাদের একটা শোরুমে পাবেন। সো আজকে ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কোনো প্রোডাক্ট খুলে দেখাবো না, উপরে উপর দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দেখায় দিব। আপনার যা যে ডিজাইনটা পছন্দ হবে ভিডিও থেকে আপনি জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। সো আপনাদেরকে আমরা প্রত্যেকটা কালেকশন দেখি। প্রথম আপনাকে দেখাবো আমাদের কাছে যেগুলো আপনারা বেডশিট পাবেন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ, এক ফুলের এক ফুলের হিউজ পরিমাণ বেডশিট কিন্তু আমাদের কাছে অলরেডি স্টকে চলে এসেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর অরিজিনাল পাকিজা ডাইংকে প্রসেসিং করা প্রত্যেকটা বেডশিট থাকবে, hundred percent premium, hundred percent সুতির মধ্যে থাকবে। আবার বেডশিটের যে যেই সাইজটা থাকবে আমাদের সম্পূর্ণ কিং সাইজ, পাক্কা পাঁচ হাত, আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, মানে আপনার সাত ফিট বা আট ফিট, পাঁচ হাত ছয় হাত একটি বেডশিটের কাভার থাকে, এগুলো আপনাদের বেডশিটগুলো থাকবে। এবং আমাদের বেডশিট থাকবে সম্পূর্ণ এরকমভাবে শিলানো থাকবে আমাদের বেডশিটগুলো। বেডশিটের সাইজ সাইড, তারপরে আপনার মাথার দুইটা বালিশ থাকবে, সেটাও কিন্তু সিলি করা থাকবে মাশাআল্লাহ। এগুলো থাকবে সব এক ফুলের বেডশিট থাকবে, কোনো আপনার কোল বালিশ হবে না মাশাআল্লাহ। বেডশিটের কিন্তু ছবিগুলো আপনাদেরকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন আমাদের ইউটিউবে কিন্তু ছবিগুলো পোস্ট করে দেওয়া হবে, এবং আমাদের ফেসবুকে যারা আছেন ফেসবুকে কিন্তু পোস্ট করে করে দেওয়া হবে আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই এত সুন্দর সুন্দর বেডশিটগুলো কিন্তু পাবেন আমাদের Bhuiyan Fashion আলহামদুলিল্লাহ। সো আমাদের কাছে আপনারা আমাদের সর্বপ্রথম যে আইটেমটা কালামকারীর মধ্যে যে ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাবেন, দেখেন তো প্রাইস থাকবে মাত্র চারশো সত্তর টাকা থেকে শুরু করে আমাদের কাছ থেকে আপনারা বিজনেস শুরু করতে পারবেন মাশাআল্লাহ। এই যে এই প্রোডাক্টগুলো বর্তমান মানুষ সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ধরতে গেলে এগুলো মানুষ সবচেয়ে বেশি সেল করে, কারণ মানুষ জমজম বলে এগুলো বাজারে অনেক দামে কিন্তু এগুলো সেল করছে। এগুলো কিন্তু আপনার ব্যবসার স্টার্ট কিন্তু আপনি যদি এই সকল কালামকারী ড্রেসগুলো দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আপনি শুরুতেই খুবই সুন্দর একটি বাজিমেট করতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কাজ করার মধ্যে যারা চাচ্ছেন খুবই সুন্দর কাজ করা থ্রি পিসের মিলন মাল কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই বেস্ট একটি বাজেট, বেস্ট একটি প্রাইসের মধ্যে। অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটাকে একবার হলেও ভিজিট করার চেষ্টা করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই আমাদের শোরুমটা অবস্থিত। আপনার যার যখন সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। সো দেরি না করে ফেলে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে মাশাআল্লাহ। এটা থাকবে আপনার আমাদের জমজম সুইস কটন যে সেক্টরটা, মানুষ বাজারে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো, আপনার ছয়শো আশি টাকা করে জমজম কিন্তু চোখ বুজে সেল করছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সাতশো টাকা করেই জমজম সেল করি, কারণ আমাদের কোয়ালিটি ততটাই ভালো ভাই। ছয়শো পঞ্চাশ টাকা কাপড়ের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার কাপড়ের সুতা দেওয়া থাকবে, ঠিক আছে ভাই। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের কাছে ভাই জমজমে আরও হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। এগুলো থাকবে আমাদের ইন্ডিয়ান রাঙ্গুলি সুইস কটনের মধ্যে। মানুষ এগুলো ইন্ডিয়ান বলে সেল করলেও এটা কিন্তু আমাদের কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট না, এটা হলো আমাদের Bhuiyan Fashion-এর নিজস্ব একটি প্রোডাক্ট মাশাআল্লাহ। ছোটো ছোটো প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট দেওয়া আছে। এগুলো কিন্তু আজকে আপনাদেরকে এই রাঙ্গুলি সুইস কটনের একটি ভিডিও আপনাদের জন্য ইউটিউবে আপলোড দেওয়া হবে।
আপনারা সেখানে কিন্তু দেখে নেবেন। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে সেখান থেকে আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবেন। মাশাআল্লাহ, এটা থাকবে আমাদের বাটিকের বেডশিট, ঠিক আছে? বাটিকের বেডশিটের হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে অলরেডি স্টকে চলে এসেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর চাদরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতা গাউসিয়া থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যার যখন সময় সুযোগ হবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লাক্সারিয়াস হুর কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ, আমরা সবসময় কিন্তু চেষ্টা করি এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্নের কোয়ালিটিফুল কিছু সবসময় সবচেয়ে ব্যতিক্রম কালেকশনগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কীভাবে আপনাদেরকে গিফট করা যায়, কীভাবে আপনাকে প্রোভাইড করা যায়, সেটা কিন্তু আমরা মাথায় রেখে প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো নিয়ে কিন্তু আমরা বিজনেস করছি। প্রতিনিয়ত আপডেট কালেকশন নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু কাস্টমার ঘরে ঘরে কাস্টমারের কীভাবে ভালো মানের কাপড় আপনারা সেল করতে পারেন সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করি। এত সুন্দর কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত লাইভগুলো দেখাই, প্রতিদিন ভিডিওগুলো প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও করি, যাতে করে আপনারা আমাদের কালেকশনগুলো নিয়ে আপনি সেল করতে পারেন। মাশাআল্লাহ, আমরা কিন্তু চাই আমাদের দেশীয় প্রোডাক্ট বৈদেশিক জায়গায় সেল হোক। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের অনেক কাস্টমার আছে যারা বাইরে গিয়ে কিন্তু এগুলো খুব প্রফিটের সাথে সেল করতে পারেন, অথবা যারা বাইরে আছেন অথবা যারা বাইরে যাবেন, যেমন চিন্তা ভাবনা করছেন বাইরে গিয়ে কি করবেন, ভাই বাইরে যারা আমাদের বাংলাদেশি মানুষ আছে সবারই কিন্তু বাংলাদেশে থাকতে যদিও ইন্ডিয়ান প্রোডাক্ট পড়তো, কিন্তু দেশের বাসে দেশের বাইরে যাওয়ার পর তার কিন্তু আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর টান কিন্তু থাকে একেবারে ভিন্ন। আপনি কিন্তু সেখানে গিয়ে খুব খুব বেশি আপনার এক হাজার পনেরোশো টাকা দুই হাজার টাকা কিন্তু প্রফিট করে একটা নর্মাল থ্রি পিস কিন্তু মানুষ এগুলো সেল করছে। মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনারা সেখানে গিয়ে কিন্তু এরকম প্রফিটের সাথে কিন্তু বিজনেস করতে পারবেন আলহামদুলিল্লাহ। আর আপনারা আমাদের কাছে যে প্রাইসটা পাবেন একেবারে চিপ রেট প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছেই পাবেন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, খুবই প্রিমিয়াম প্রাইস, খুবই এক্সট্রিম লেভেলের প্রাইস, ঠিক আছে? মাশাআল্লাহ, হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু নিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনাদের জন্য প্রস্তুত আছি। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত আপনার ভুলতা গাছ থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই আমাদের শোরুমটা অবস্থিত। সো ভিউয়ার্স, আর দেরি না করে ফেলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। যার যখন সময় সুযোগ হবে চাকরির পাশাপাশি অথবা ছুটির দিনে আপনারা অবশ্যই আমাদের শোরুমটাকে ভিজিট করার চেষ্টা করুন। আমাদের শোরুমে এসে আপনার স্বপ্নের যে যাত্রাটা আছে কাপড়ের ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। সো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে করে আপনাদেরকে আমরা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো সবার আগে প্রোভাইড করতে পারি। সো আজকে পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। একটা ভিডিও আপলোড করা হবে এখনই, আপনারা সে সেই ভিডিওটা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন এবং প্রোডাক্টগুলো অর্ডারটা কনফার্ম করে দেবেন। একবার চমৎকার একটি ভিডিও করা হবে এখন, চমৎকার একটি ভিডিও আপলোড দেওয়া হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।